আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা নাম ফাইনাল করে এই বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠিত হোক এবং এই সাত কলেজের ছেলেমেয়েরা যে অবর্ণনীয় কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে সেই কষ্ট থেকে তারা মুক্তি পাক, তাদের জীবন অনিশ্চিত। আর পাশাপাশি তিতুমীর কলেজ নিয়ে বলতে চাই, Titumir still now it's a college and it's still under this seven affiliated college. Dhaka University যে তালিকাভুক্ত কলেজ ছিল সেখানে তারাও ছিল, তারা এক কেবলই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্তি পেয়েছে, কিন্তু সংকট থেকে কিন্তু মুক্তি পায়নি মুক্তি পায়নি। তো এর মধ্যে তারা নিজেরা ব্যানার টাঙ্গিয়ে দিয়েছে তিতুমিরের তিতুমির বিশ্ববিদ্যালয়ের নামে। জানি না তাদেরকে এসব বুদ্ধি কারা দিচ্ছে। তো আমি একটু শঙ্কিত যে তিতুমিরকে বিশ্ববিদ্যালয় করার জন্য যেভাবে হুট করে এই সময় তিতুমিরের একটা অংশ তারা যেভাবে রাস্তায় বসে গেছে, আমরণ অনশন করছে, তার ফলে এই সাত কলেজ নিয়ে যে বিশ্ববিদ্যালয়ের যে সম্ভাবনা সেটি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হবে কিনা। আসসালামু আলাইকুম। সাত কলেজ ইস্যুতে আজকে খুবই ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট আছে। সাত কলেজকে নিয়ে যে বিশ্ববিদ্যালয়ের দাবি উঠেছিল এবং তার প্রেক্ষিতে ঢাকা শহরে অনেক দিন ধরে যে তুলকালাম কাণ্ড ঘটছিল, তার সাথে নতুন আরেকটা মাত্রা যুক্ত হয়েছে আজকে। সেটি হলো এই সাত কলেজ নিয়ে যে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় বা যে দাবিকৃত বিশ্ববিদ্যালয়, তার একটা নাম আমরা পেয়েছি, প্রস্তাবিত নাম, এটা এখনও ফাইনাল হয়নি, কিন্তু প্রস্তাবটা এসেছে স্বয়ং ইউজিসি থেকে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে। বলা হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়। জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে অনেকটা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। মিশ্র প্রতিক্রিয়া এই নামের যে স্টাইল, এটা বাংলাদেশে অনেকটাই নতুন, বাংলাদেশে একেবারেই নতুন বিষয়টা। তো বোঝাই যাচ্ছে যে জুলাই থার্টি সিক্স ইউনিভার্সিটি এই নামটা মূলত যারা প্রস্তাবনা দিয়েছেন তারা আসলে সর্বশেষ যে জুলাই এবং আগস্টে যে শিক্ষার্থী, শিশু এবং জনতা যারা প্রাণ হারিয়েছেন এবং তার যে স্পিরিট, তার সাথে মিল রেখে বা তার স্পিরিটের প্রতি সম্মান দিকে এই নামটি প্রস্তাব করা হয়েছে। এখন এই নামটি অনেকেই পছন্দ করছেন না, অনেকে আবার পছন্দ করছেন। যারা পছন্দ করছেন না তাদের অগ্রভাগে একটা নাম নিতেই হবে, তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের প্রফেসর এবং যার মাথা থেকে প্রথম এই বিশ্ববিদ্যালয়ের আলাপটা এসেছিল, সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয়, তিনি হলেন প্রফেসর কামরুল হাসান মামুন। প্রফেসর কামরুল হাসান মামুন তার ফেসবুকে এক ঘন্টা আগে লিখেছেন যে সাত কলেজ নিয়ে যেই বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ের নাম প্রস্তাব কি করে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয় হয়। উনি একেবারে সরাসরি এই নামটাকে অপছন্দ করছেন। সদ্য ঘটে যাওয়া ঘটনা মহা গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও এটিকে সময়ের নিরিখে টেস্টেড হয়ে নির্মোহ হওয়ার সময় দিতে হয়। একাত্তর টিভি চ্যানেল বা একুশ টিভি একুশে টিভি চ্যানেলের নামের মতো হয়ে যাচ্ছে না বিষয়টা? ও কাম অন, এমন কোনো নাম দেওয়া উচিত না যা কখনো অন্য দল আসলে নাম পরিবর্তন হওয়ার নন জিরো সম্ভাবনা থাকে। এমনকি এই সম্ভাবনা যদি পয়েন্ট জিরো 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 ওয়ানও হয়, তবুও তিনি এটা সমর্থন করছেন না এই নামটায়, জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়। আর আবেগে ভাইসা যাওয়া জাতি আমরা, যদিও ভিতরে ভিতরে লাভের লোভ থাকে। এটা হচ্ছে কামরুল হাসান মামুন স্যারের স্ট্যাটাস। এটা উনি এক ঘন্টার মধ্যে দিয়েছেন এবং এখানে দেড় হাজার যে রিয়াকশন এসছে মানুষের, তার মধ্যে নয়শো হচ্ছে লাইক, হা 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 যে রিয়্যাক্ট, মানে এটা নিয়ে মানুষ একটু সার্কাস্টিক মনে করছে, সেটা হচ্ছে ছয়শো বিরানব্বই, আর লাভ চিহ্ন দিয়েছে সিক্সটি টু। এ থেকে বোঝার উপায় নাই যে কে কার পক্ষে। সোশ্যাল মিডিয়া খুবই জটিল জায়গা। আরেকজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সঞ্জয় বসাক পার্থ, তিনি লিখছেন যে অদূরদর্শিতার আরেকটা উদাহরণ মাত্র। মানে ডেইলি স্টার পত্রিকার একটা ফটো কার্ড শেয়ার করেছেন, যেখানে বলা হচ্ছে যে সাত কলেজের জন্য হচ্ছে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়, ঢাকার সাত কলেজের জন্য স্বতন্ত্র একটি বিশ্ববিদ্যালয়ের কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। আচ্ছা, তো সঞ্জয় বসাক পার্থ লিখছেন যে অদূরদর্শিতার আরেকটা উদাহরণ মাত্র। কিছুদিন আগেই শেখ পরিবারের নামে নামকরণ করা বারোটি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে এবং ওই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাত্ররা বিরাট বিড়ম্বনায় পড়বে এই নাম পরিবর্তন নিয়ে। ঘটনা কিন্তু সত্য যে নাম পরিবর্তনের ফলে যে সার্টিফিকেট, যারা আগে সার্টিফিকেট নিয়ে গেছে বা যাদের সার্টিফিকেট রেডি হয়েছে নতুন করে আবার করতে হবে, এটা খুবই জটিল বিষয়। তারপরে ওই একই ঘটনা ঘটবে এই জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয় নিয়েও। আরেক সরকার এসেই নাম বদলে দিবে, শুধু শুধু ভোগান্তিতে পড়বে শিক্ষার্থীরা। যুক্তি দিয়ে চিন্তার বদলে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে যুক্তি দিয়ে চিন্তার বদলে crowd pleasing decision, crowd pleasing মানে ক্রাউডকে প্লিজ করা, যে কোনো একটা ক্রাউড সৃষ্টি হলো তারপর তাকে প্লিজ, ব্যস্ত থাকার বদ অভ্যাস থেকে কেউই মুক্ত না এই দেশে, বাংলাদেশে। মানে আমাদের দেশে একটা এই যে হুট হাট সিদ্ধান্ত নেওয়া, জুলাই থার্টি সিক্স স্পিরিটের প্রতি বাংলাদেশের সকল মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষের সহানুভূতি আছে, সিম্পিথি আছে, শ্রদ্ধা আছে। কিন্তু এই নামটা ব্যবহার করে যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে এই সঞ্জয় বসাক পার্থ বলছেন যে এটা এক ধরনের ইমেচুর ডিসিশন হবে, কারণ ভবিষ্যতে এই নামটা যদি পরিবর্তিত হয় তাহলে শিক্ষার্থীরা খুবই বিড়ম্বনার মধ্যে পড়বেন। এবং এই যে জুলাই থার্টি সিক্স ইউনিভার্সিটি বা জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়, এই নামটি নিয়ে আরও অনেক আলোচনা হচ্ছে। এটা ব্যাপক আলোচিত বিষয় এই মুহূর্তে, কারণ এই নামটা ফাইনাল করতে হবে দ্রুত। এই জন্য জনমত যাচাই করা যায়, যেমন জে you insider নামে একটি ফেসবুক একটা গ্রুপ, জে you insider খুব গুরুত্বপূর্ণ, তারা জনমত তৈরি করতে পারে। যেমন এখানে তিন লক্ষ ছেচল্লিশ হাজার ফলোয়ার আছে জে you insider. তারা এখানে মানে এটার যারা অ্যাডমিন তারা লিখছেন যে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়টি বিশ্ববিদ্যালয়ের নামটি হাস্যকর মনে হলেও বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু এই রকম সিগনিফিক্যান্ট তারিখের নামে বিশ্ববিদ্যালয় আছে। যেমন মিশরের অক্টোবর সিক্স ইউনিভার্সিটি, তুরস্কের অন অন্দোকুস মাইস ইউনিভার্সিটি, বাংলায় হচ্ছে বাংলায় উনিশে মে বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এটা হলো তার্কিশ ল্যাঙ্গুয়েজ, যদি আমার উচ্চারণ ভুল হতে পারে। বাংলায় উনিশে মে উনিশ মে বিশ্ববিদ্যালয়, নাইন্থ সেপ্টেম্বর ইউনিভার্সিটি, নিকারাগুয়ার জুন নাইনটিন ইউনিভার্সিটি, আর অ্যাঙ্গুলার অগাস্ট ওয়ান ইউনিভার্সিটি। এরকম আরও অনেক দেশেই আছে। আর তারা এই ইনফরমেশনগুলো নিয়েছে মূলত তারেক মহাজির নামে একজন রাইটারের কাছ থেকে, এটা বলছে। আবার জেও ইনসাইডার আরেকটা এই আরেকটা এই পোস্টে তারা একটা জনমত নিয়েছে। মোটামুটি সাত কলেজের নতুন নাম হতে পারে জুলাই থার্টি সিক্স বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি। এই নাম প্রস্তাব করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজের নেতৃত্বাধীন কমিটি। সেখানে যথারীতি সব ধরনের এই কি বললে মানুষের প্রতিক্রিয়া রয়েছে। যেমন হা হা যে রিয়্যাক্ট, সে সেটা আসছে ওয়ান পয়েন্ট টু কে, মানে এক হাজার এবং দুইশো বারোশো হা হা রিয়্যাক্ট আসছে, হাইয়েস্ট নাম্বার অফ রিয়াকশনস। R like reaction পেয়েছে one fifty five till now. আর লাভ রিয়াকশন দিয়েছে twenty two, only twenty two people has loved this name. আর পছন্দ করেছে ওয়ান ফিফটি ফাইভ, আর হা হা দিয়ে করেছে মানে এটাকে তারা ভালোভাবে নেয়নি, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু কে। আর দুঃখ পেয়েছে দুজন, মানে স্যাড ইমোটিকন বলে, এটা পেয়েছে দুজন। আর মোড়ে গিয়ে দেখি তো, আচ্ছা রাগান্বিত আছেন, খুবই রাগান্বিত এই নাম নিয়ে এরকম দুইজন। আর আরেকজন খুব ওয়াও বলছে ওয়ান, আরেকজন কেয়ার নিতে বলছে। যাই হোক, ফলে আমরা বুঝতে পারছি এই নামটা, এটা জে you insider, এই এটা খুবই ইনফ্লুয়েন্সিয়াল একটা গ্রুপ ফেসবুকে, এখানে জনমত তৈরি হয় নানান বিষয়ে। তো এটা একটা বোঝা গেল। তো নাম যেটা প্রস্তাব করা হয়েছিল সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে, মোটামুটি একটা নাম আমরা দেখেছি যে এটা সবাই মেনে নিয়েছে। তাদের যে গ্রুপগুলো আছে আমরা ওখানে যেতে পারি, ওখানে গিয়ে আমরা এটি একটু যাচাই করতে পারি খুব দ্রুত গতিতে। এর মধ্যে একটু বলতে থাকি যে তিতুমীর বিশ্ববিদ্যালয়, তিতুমীর বিশ্ব বিশ্ব সরি মানে তিতুমীর তো বিশ্ববিদ্যালয় হয়নি, স্টুডেন্টরা নিজেরাই নাম দিয়ে দিয়েছে এবং ব্যানার টাঙিয়ে দিয়েছে। তারা এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এই নামটা সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এটা অলরেডি তারা কিন্তু এই নামে এই এখানে এখানে আছে প্রায় ten K followers, it's a page Central University of Bangladesh, মানে এই নামটা অলরেডি এস্টাবলিশড। যদি এই নামে আর কোনো ইউনিভার্সিটি না থেকে থাকে বাংলাদেশে, পাবলিক অর প্রাইভেট, তাহলে তো এই নামটাই ফাইনাল করা যেত, ঠিক না? তো যে আমি ব্যক্তিগতভাবে যেটা চাই, যেভাবেই হোক এই সাত কলেজের যে অলরেডি তাদের যে দাবি, দাবির প্রতি একটা মেরিটও তৈরি হয়েছে যে না, তাদের নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করা সম্ভব। সেখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এটা কেউ বলছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিংবা সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এই সাত মিনিট আগে তারা একটা পোস্ট দিয়েছে, সেখানে যা লিখেছে আমি শোনাচ্ছি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ নামটি সুন্দর, কিন্তু একটা বিষয় অনেকে একেবারে বুঝতে চাচ্ছেন না, সেন্ট্রাল কলেজ আছে, একটা মহিলা বিশ্ববিদ্যালয়ও আছে ঢাকাতেই, তারা সেন্ট্রালিয়ান হিসেবে পরিচয় দেয়। এখন আবার আমরা যদি এই একই শহরে সেন্ট্রাল ইউনিভার্সিটি নামটা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে ঢাকার ঢাকাতে সেন্ট্রাল শব্দের কারাগার, স্কুল, কলেজ, হ্যাঁ সেন্ট্রাল জেলও আছে কিন্তু আবার কারাগার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার, আরও কত কি। এর চেয়ে ভালো না, এর চেয়ে ভালো না আমরা আমরা নাম নিয়ে আর একটু ভাবি, একটা ইউনিক আর বেস্ট নেম সিলেক্ট করা আমাদের সবার দায়িত্ব। এক নামে আন্দোলন করছি মানে মানে যে এটাই রাখতে হবে এমন তো কোনো কথা নেই। মানে এই নামটা অলরেডি এস্টাবলিশড, তাদের মনে মনে তারা এটা গ্রহণ করেছে, কিন্তু তারা বলছে যে এই যে কমিউনিটি সাত কলেজে তারা বলছে যে এই নাম নিয়ে যেহেতু সমস্যা হতে পারে, এটা আমরা একটা ইউনিক নাম নিয়ে আমরা সবাই চিন্তা করতে পারি। মানে তারা খুব সাবধানে কিন্তু পোস্ট দিয়েছে, এই নামটা যে তারা গ্রহণ করে ফেলেছে বা এটাকে ডিনাই করছে এই থার্টি সিক্স জুলাই ইউনিভার্সিটি এই নামটাকে, তাও না কিন্তু। তবে এই নামের প্রতি যে একেবারে তারা আনকন্ডিশনাল সাপোর্ট দিচ্ছে বিষয়টা তাও কিন্তু না।